ইয়ে বল্টু, তুই বল, 2 আর 2 যদি আমরা যোগ করি, যোগ কিন্তু, তাহলে কত হয়?
স্যার আমি স্যার মানে 2 আর 2 যোগ করলে স্যার 10 হয়।
এবার পল্টু, তুই বল, 2 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কত হবে?
এই কিলো করেছে রে, 2 আর 2 আমাকে বলতে হবে কত হয়? এই স্যার আমাকে এইসব কি ঘোরানো পেঁচানো হচ্ছে, আমাকে যোগ ধরুন, আমাকে শক্ত যোগ কেন ধরেছেন, আমাকে সোজা ধরুন। 2 আর 2 আবার কি হয় রে বাবা, কি আবার হবে স্যার? কিচ্ছু হয় না, একদম শান্তি, কিচ্ছু হয় না স্যার।
বল্টু আর পল্টু, তোরা দুজনে কাল 10টার মধ্যে, আজকে ছেড়ে দে, কাল 10টার মধ্যে তোদের মা বাবা দাদু ঠাকুমা পিসি যা আছে সবাইকে স্কুলে নিয়ে আসবি তো, বলবি হেডমাস্টার ডেকেছে। আর এখন তোরা দুটোতে যা বাথরুম পরিষ্কার করগা স্কুলের। 2 আর 2 কিচ্ছু হয় না, আর একজন বলছে 2 আর 2 10 হয়। এই পড়াশোনা করছে, এখন খিচুড়ি খেতে আসিস? হ্যাঁ, বেড়ে হত ছাড়া।
তো বন্ধুরা, আমাদের কার্টুন কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবে, আর যদি এরকম কার্টুন আরও দেখতে চাও তা সেটাও কমেন্টে জানাবে, আর আমাদের চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এর পরের পার্টে দেখো বন্ধুরা, বল্টু আর পল্টুর কি হলো। আজকে তাহলে আসি বন্ধুরা, টাটা। আবার তখন আমাদের দ্বিতীয় পার্টে দেখা হবে, বাই।